হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু চ্যালেঞ্জিং ধাঁধা। দেখা যাক আজকে কে কয়টার প্রশ্নের উত্তর দিতে পারো। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে গোলদাগ দেওয়া চিহ্নটাই হলো সবথেকে আলাদা ইমোজি। বন্ধুরা, তোমরা কি আগে গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই সবার আগে কমেন্ট বক্সে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটে অক্ষর দেখতে পারছো। এই তিনটে অক্ষর অমিলভাবে রয়েছে। তোমাদের মিলিয়ে বলতে হবে দেশটির নাম কি হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেশটির নাম হবে নেপাল। তোমরা কে আগে গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, ভুট্টা, টায়ার, পান। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি দেশের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। আর অবশ্যই মেধাবীরা কমেন্ট করে জানিয়ে দাও। এখানে দেশটির নাম হবে ভুটান। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এখানে একটা পিক দেখতে পারছো। পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে দেশটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। যদি তুমি সত্যি জিনিয়াস হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দাও। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দেশটির নাম হবে জাপান। এদিকে দেখতে পারছো বরকের জ্যাকেট যা, আর এদিকে আছে পান, তাহলে সব মিলিয়ে হয় জাপান। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা, চোখ ও buddhir porikkha। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। বন্ধুরা, তোমরা এখানে তিনটে ছেলে ও একটি টেলিভিশন দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে ছেলেটি কোন রাস্তা দিয়ে গেলে টেলিভিশনের কাছে পৌঁছাতে পারবে। অবশ্যই তোমাদের জন্য সময় থাকছে মাত্র 5 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে সবাই উত্তরটি জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।